দিলেন টাকা। এই যে মানুষ স্বেচ্ছায় কাজ লোড হয়ে গেছে। আহমদুল্লাহ হুজুর এসে গেছে কথা বলার জন্য। বন্ধুরা এখানে দেখেন প্রচুর সাংবাদিক এখানে স্বেচ্ছায় শ্রম দিচ্ছে। এখানে এখানে শ্রম
আপনারা যদি এখানে দাঁড়ায় থাকেন, আমাদের পেছনে ত্রাণগুলো দেখা যাচ্ছে না।
কথা বলতেছে, দেখতে পাচ্ছেন
ভাই, আনলোডের কাজ এসেছে, আপনারা এখন সরেন এখান থেকে। এই যে ভাইরা মাদ্রাসার ছাত্ররা, এই যে মাদ্রাসার ছাত্র।
হুজুর মিডিয়া অ্যামাউন্ট দেখে দেখে দেখতে পাচ্ছেন আহমদুল্লাহ হুজুরের হাতে হাতে দিলেন টাকা। দেখে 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 একটু সাইড দেন তো, সাইড দেন তো। দেখতে পাচ্ছেন আহমদুল্লাহ হুজুর এখানে সংবাদ সম্মেলনের জন্য উনি মাঠে আসতেছে। এখানে সাংবাদিকদের বিভিন্ন বিষয়ে কথা বলবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আহমদুল্লাহ হুজুর, আহমদুল্লাহ হুজুর দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর মানুষ। এখানে এই যে কাজ চলতেছে এই যে মাঠে, এখানে উনি কথা বলবেন সবার উদ্দেশ্যে। এই যে সবাই স্বেচ্ছাসেবক স্বেচ্ছায়। এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই সরেন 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 বন্ধুরা, শেখ আহমদুল্লাহ হুজুরের এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ এখানে। এই যে শেখ আহমদুল্লাহ হুজুর আসতেছেন, সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলবেন। ওই যে ট্রাক দেখতেছেন একটা লোড হয়ে গেছে, এই যে ট্রাক। শেখ আহমদুল্লাহ হুজুর এখানে হাজার হাজার মানুষ স্বেচ্ছায় কাজ করার জন্য আসছে। দেখছেন একটা ট্রাক লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
সরেন সরেন। শেখ আহমদুল্লাহ হুজুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রচুর মানুষ। দেখি দেখি, এই যে শেখ আহমদুল্লাহ হুজুর এসে গেছে আমাদের এখানে সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলার জন্য। বন্ধুরা এখানে দেখেন প্রচুর সাংবাদিক দেখতেই পাচ্ছেন হুজুরের সামনে, এই যে কথা বলবেন উনি, শেখ আহমদুল্লাহ হুজুর এখন কথা বলবে। এই যে প্রচুর সাংবাদিক দেখতে পাচ্ছেন, এই যে সাংবাদিকদের উদ্দেশ্যে শেখ আহমদুল্লাহ হুজুর এখন কথা বলবেন। এই যে প্রচুর ওই যে ট্রাকগুলো লোড আনলোড হয়ে আছে, হাজার হাজার মানুষ দেখেন স্বেচ্ছায় শ্রম দিচ্ছে এখানে শেখ আহমদুল্লাহ হুজুরের। এই যে দেখতে পাচ্ছেন শেখ আহমদুল্লাহ হুজুর, এখানে সব মিডিয়া আছে, সকল প্রকার মিডিয়া। এখানে দেখেন প্রচুর মিডিয়া। এই যে শেখ আহমদুল্লাহ হুজুর। বন্ধুরা এখানে হাজার হাজার মানুষ দেখেন স্বেচ্ছায় ওনার এখানে শ্রম দেওয়ার জন্য আসছে।
ভাই আপনারা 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 সবাই শুনেছেন, শায়েখ কিন্তু জুমার বয়ানে বলেছে কেউ বিশৃঙ্খলা করবেন না।
ওই যে ট্রাকগুলো লোড, এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। এই যে হুজুর, হুজুর এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যদি এখানে দাঁড়ায় থাকেন, আমাদের পেছনে ত্রাণগুলো দেখা যাচ্ছে না, পুরো ঢেকে গেছে।
হুজুর কথা বলতেছে।
আপনাদের এখানে কি কাজ? আপনারা কেন আসছেন এখানে? আমি ঠিক বুঝছি না। আপনারা যদি কেউ কাজের জন্য এসে থাকেন, মেহরবানি করে আপনারা কাজে চলে যান। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? ভলান্টিয়ার ভাইরা, ওনাদেরকে বলেন, ভাই আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন না? যদি কাজের জন্য এসে থাকেন কাজে চলে যান। আপনারা এখানে দাঁড়িয়ে থাকলে আমাদের অসুবিধা হচ্ছে। আমি কেন আপনাদের বোঝাতে পারছি না। এই যে ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, হ্যালো মুরব্বী, কেন দাঁড়িয়ে আছেন বলেন? ওইদিকে চলে যান, চলে যান, চলে যান। হ্যাঁ,
না না,
ও আচ্ছা, আপনাদের কাজ এখন শেষ হয়েছে ভাই, আনলোডের কাজ শেষ হয়েছে, আপনারা এখন সরেন এখান থেকে।
হুজুর কথা বলতেছে, দেখতে পাচ্ছেন
এই যে ভাইরা মাদ্রাসার ছাত্ররা, এই যে মাদ্রাসার ছাত্র, তুমি দাঁড়িয়ে আছো কেন এখানে? জি, সবাই চলে যায়।
হুজুর এখন কথা বলবে মিডিয়ার সামনে, এখন কথা বলবেন হুজুর। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মিডিয়া, এখানে সব টিভি চ্যানেল
ভাই শায়েখ বলা সত্ত্বেও আমরা যারা দাঁড়িয়ে আছি আসলে তারা কিরকম মানসিকতার মানুষ এটা একটু নিজের কাছে প্রশ্ন করা উচিত।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। হুজুর এখানে কথা বলবেন,
শায়েখ বারবার বলতেছেন আসলে এটার জন্য বিরক্ত এবং আপনাদের কাজে আস সুন্নাহ ফাউন্ডেশনের কাজে ব্যাঘাত ঘটতেছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা হুজুর। তো আমরা এখন ইন্টারভিউ নেব হুজুরের, হুজুর মিডিয়ার উদ্দেশ্যে কথা বলবেন এখন।
দয়া করে কেউ অনুরোধ করছে শায়েখ, এটা কেউ থাকবেন না ভাই, দয়া করে কেউ থাকবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
শাইখকে জিজ্ঞেস করেন যে হাঁটবে কিনা, হাঁটবে তো নাই।
এই যে এইখানের লোকগুলো আমরা একটু একটু এই বাম পাশে চলে যাই ভাই, একটু বাম পাশে চলে যাই ভাই, দয়া করে ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আমরা পিছনে কেউ থাকবো না ভাই, মিডিয়া ভাইদের পিছনেও কেউ থাকবো না ভাই, রিকোয়েস্ট।
আর সরে সরে যাবো, সরে যাবো, সরে যাবো।
আপনাদের সহযোগিতায় আমরা কাজ করতে চাই, আপনারা সহযোগিতা করলেই কেবল আমরা এই কাজ সফল করতে পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাই হোক, এখন রাখি, এখন ইন্টারভিউ দিব হুজুর।